না এই পর্যায়ে আমি একটু জানতে পারি যে আমরা কি ডক্টর ইউনুসের সরকারকে সব রাজনৈতিক সরকারের মতোই বিবেচনা করতেছি আমরা কি এইটা ভাইবা নিতেছি যে ডক্টর ইউনুস সরকারের প্রধান আছেন বলে এই মুহূর্তে তার কেবিনেটে যে দুইজন তিনজন তারা যদি নির্বাচন করেন তাহলে পুরো সরকার মিলে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে ওই রাজনৈতিক দলকে আমরা কি ভারতে উদাহরণ এতদিন পর্যন্ত দেই নাই আমরা কি একটু আস্থা ডক্টর ইউনুসের উপরে রাখতে পারবো না যে উনি সরকারে থাক থাকলেও সরকারের মধ্যে থেকে কেবিনেটের দুই তিনজন গিয়া ইলেকশন করলে উনি পুরা ইলেকশন প্রভাবিত হইতে দিবে বা এই নির্বাচন কমিশন এই আস্থা আমাদের ডক্টর ইউনুসের উপর মির্জা ফখরুল ইসলামগীর এই আস্থা এই আস্থা রাখলেন মির্জা ফখরুল ইসলামগীর মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাছে বাদ দেন আমি কাছে দেন আপনি আমার আমি আমার কথা বলি শুনেন ডক্টর ইউনুস আপনি কিভাবে বিচার করেন ডক্টর ইউনুস এই দেশের মানুষ আট তারিখের আগে পর্যন্ত যেভাবে দেখেছেন

সেই মানুষটা তত বেশি ভালো যে মানুষ সম্পর্কে আপনি যত কম জানেন আট তারিখের আগ পর্যন্ত রাষ্ট্রনায়ক হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুস কতটা ভালো কেউ জানত না এই জন্য উনি ছিলেন আস্থার প্রতীক যে উনি সরকার প্রধানের দায়িত্ব নিলেন যে মাত্র উনি সরকার প্রধানের দায়িত্ব নিলেন নিয়ে উনি একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে ওনার প্রতি অনেকের আস্থা কমতে থাকলো তাদের মধ্যে আমি একজন আমি শুরু থেকে বলেছি এই উপদেশ পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না আমি বলেছি ভাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি এই উপদেশ পরিষদ অনেককে আমি চিনি যে জন্য আমি বলেছি পারবেন না এবং এখন দেখেন উনি পারছেন উনি খুব ভালো পারছেন আপনি বাংলাদেশে যে কোনো কি জিজ্ঞাসা করে বলেন ভাই উনি কি খুব ভালো পারছেন দেখেন আপনি উত্তরটা কি পারছেন না কামাল ভাই আপনার সাথে কথা বলা খুবই ফেসিনেটিং কিন্তু আপনি যে প্রথম থেকে আমি বলতেছেন আমি আপনার প্রায় সব শো আপনি যত জায়গায় আমন্ত্রিত হয়ে যান আপনার নিজের কথা যে শোটা আছে সেটা আমি প্রায় সবগুলি শো দেখে একাধিকবার দেখে আপনি আসলেই শুরু থেকে এই কথা বলে আসতেছেন যে আসলে এটা পারবে না এই উপদেষ্টা দিয়ে চলবে না এজিফ বাংলাদেশে কোনো মন্ত্রী পরিষদ দিয়ে জীবনে চলছিল সব চোর বাটপার এরা তো মন্ত্রিত্ব চালাইছে এই আগে সরকারে আমরা দেখছি তাদেরকে আমরা পারছি এটা আপনি কেমনে বলবো যে এরা পারছিল আমি কি আমি কি তাদেরকে বলছি তাদেরকে আমি ভালোবেসে বলেছি আমি কি বলেছিলাম পাঁচই আগস্টে যে ঘটনাটা ঘটেছে এই দেশে এটা এই দেশের জন্য একটা অভূতপূর্ব ঘটনা যে দেশে একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে এই প্রত্যাশা করবো না আমি করেছি আমি বলি আপনাকে আমি অগাস্টের প্রথম দিন পর্যন্ত আমি আমি কিন্তু প্রত্যাশা করতে যেদিন ঘটে গেছে সেই দিন আমার কাছে মনে হয়েছে আসলেই ঘটে গেছে খেয়াল করেন কিন্তু তাহলে আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে তখন তো আমি ভাবতে পারি যে যাদের কারণে যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটতে পারত তাদের অংশ গ্রহণে তাদের সাপোর্টে আমরা একটা অবূতপূর্ব সরকার পাবো রাইট এই প্রত্যাশান করব না অবশ্যই করব আমি কথা আগেই করেছি করব আমি কিন্তু আগের সরকারের সাথে তুলনা হাই করতে চাই না অবশ্যই তুলনা করলে আমাদের এখানে অনেক শত্রু আছে এতে কোনো সন্দেহ নাই শতদানিয়ে তুলনাও করতেই পারবো না কিন্তু আমার কথাটা হলো কি যে এই সরকারের কাছে আমরা কি চেয়েছি আমরা চেয়েছি আড়াইটা জিনিস সিম্পলি আড়াইটা জিনিস আড়াইটা কি কি এক নম্বর চেয়েছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে দুই নম্বর চেয়েছি এই নির্বাচনের আগে ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরি হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন তো তো তুমি ওরা দেশটাকে চালাবেন আর কিছু চাই নাই কিন্তু ভাই কিন্তু ওই অর্ধেকটা যেটা ওটা শুরু থেকেই এত ব্যর্থতার মধ্যে চলে আসলো যে বাকিগুলো আর অসংধের মধ্যে ঢুকে বলল সংস্কার নামে তারা যা করলেন এটা একদম লেজেগোবরের অবস্থা হয়ে গেছে সংস্কারটা আচ্ছা কাল আমি আপনার কাছে আসতেছি শুধু একটা বিচার দিয়ে রাখি যে আমরা যে সবকিছু চাপাইতেছি যে হ্যাঁ একটা অবূতপূর্ব সরকার আমরা পাইছি এদের কাছ থেকে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল তা আমাদের এখানে কোনো রোল নাই আমরা দেড়শোটা আন্দোলন কইরা পাঁচ মাসের মধ্যে তাদেরকে ইয়া করে তুললাম আমরা যে কোনো জায়গায় হয় আপনি সমালোচনা করেন আমি সমালোচনা করি ওরা যাইব কোন জায়গা থেকে তাদের সমালোচনা এই কাজ কেন কেন করতে পর্যন্ত সাল্লাম কিন্তু আমারও দেড় কিন্তু আগে ইন্টারভিউ দিছে একটা বুক দিয়ে তো বাইর করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে এখন কি হইলো জুলাইতে চায় না অগাস্টে চাই ঠান্ডা নাই বর্ষা নাই আর হইলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলি কি কথা

বিএনপি ক্ষমতায় যেতে চায় এবং তারা অনেকদিন ধরে ক্ষমতার বাইরে আছে তারা ক্ষমতা মুখে বলে আমরা ক্ষমতার মাধ্যমে দেশকে একটা অসাধারণ দেশ দিব কি দিবে আল্লাহ মালুম আর ওনারা মালুম আমি বলতে পারবো না সেটা এক জিনিস কিন্তু যেটা পলিটিক্স উনি তো ওই বলবেন কথা একটা সমালোচনা যেটা আমরা করি সমালোচনাটা আমরা কেন করি বলেন তো আমি কি ইউনি নামাই যাওয়া জন্য সমালোচনা করছি নো আমি চাচ্ছি যে ইউনিসেফ যেন ঠিক কাজটা করেন এবং এটা করার জন্য বারবার বারবার ওনাকে হ্যামারিং করতেছি ভাই আপনি ঠিক কাজটা করেন ঠিক কাজটা করেন উনি কি ঠিক কাজটা করতে পারছেন পাচ্ছেন না উনি কি এই বিপ্লব আমি বিপ্লব বলেন না গণঅভ্যুত্থান বলেন জুলাই বিপ্লব বলি জুলাই গণঅভ্যুত্থান কিন্তু বাকি এখানে আছে ওকেও আমি আপিল করতেছি উনিও বলুন যে এই যে উনার যে উপদেষ্টা পরিষদ উনি গঠন করেছেন উনি তো জুলাই বিপ্লবের ফসল উনার ওই উপদেষ্টা পরিষদ তারা কেউ কি এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে কামাল ভাই কামাল ভাই আমি আপনার কাছে কামাল ভাই আমি আপনার কাছে আসি শুধু এইটা বইলা রাখি জুলাই বিপ্লবের চেতনা ধারণ করতে এই উপদেষ্টাদের ডিফেন্ড করার জন্য আমি বলি যে তারা যে শেখ হাসিনার লোকে যোগ দেয় নাই ছবি তোলে নাই তাদের মাখনটা খায় নাই সেইটাই হলো জুলাই আগস্টের চেতনা এই এসএ বিসি চেতনা তো দরকার ছিল না আপনি আমার এই চারটে আরও দেখার দেখান যারা শেখ হাসিনার মাখন কি খায় নাই ওই আমি আসতে বাসুদ কামাল এই কথা ঠিক যে আপনি বারবার প্রশ্ন করছেন এই সরকারের বা উপদেষ্টাদের কার্যক্রম লেজিটিমেসি তারপরে তাদের স্পিরিট সম্পর্কে কিন্তু আমি এই কথাটা বলতে চাই চাইছিলাম যে আপনি উপদেষ্টাদের কথা বলছেন যে তারা কে জুলাই আগস্টের স্পিরিট আসলে কেমনে ধারণ করে তা আমার কাছে সাধারণ একটা লিটমাসের কথা আমি বলছিলাম যেহেতু তারা শেখ হাসিনার সাথে শেখ হাসিনার সুবিধার জায়গা থেকে হাসিনার সাথে তারা হাত মেলান নাই শেখাসিনার ইয়াতে খপপরে গিয়া করেন নাই বা ভালোবাসায় গিয়া করেন নাই বা জন্যই তো তাদেরকে বলা যেতে পারে যে তারা এই স্পিটের মধ্যে ছিলেন আপনি একটু কন্টিনিউ করেন আমি পরের প্রশ্নটা একটু করতেছি আপনাকে এইটা না এই আপনার আপনার এই লজিকটা গ্রহণযোগ্য নয় গ্রহণযোগ্য নয় সঙ্গে ছবি তুলনায় এমন লোকের সংখ্যাই কিন্তু বেশি শেখ হাসিনার সঙ্গে যে তেল মারে নাই এমন লোকের সংখ্যা এই দেশে বেশি ছিল আমি বলেছি যারা তেল মারে নাই যারা তার সঙ্গে ছবি তুলে নাই তাদের মধ্যে যোগ্য তবে এক একটা কাজের জন্য এক একজন লোক যোগ্য হয় সেই যোগ্য লোকটাকে যোগ্য জায়গায় বসানো হয় নাই সে কারণেই আমি এই সরকারের সাফল্য নিয়ে সন্দেহ পোষণ করেছিলাম আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি এই বাকের মজুমদার আপনি বললেন যে ও রাজপথে ছিল ঠিক আছে ছিল ও রাজপথে থাকাকালীন যাই যে ওকে বলতেন যে বাকের তুমি ভাই আন্দোলনটা খুব মন দিয়ে করো কারণ যদি তুমি এই আন্দোলন কইরা শিক্ষাসনার পতন ঘটাতে পারো তাহলে আমরা নূরজাহান বেগমকে দায়িত্ব দেব এই দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করার জন্য ও কি বলতো আপনাকে ভাবেন তো একটা কথা ও কি বলতো ভাই নূরজাহান বেগম জিনিসটাকে উনি কি উনি স্বাস্থ্য ব্যবস্থার কি বুঝেন উনি কিভাবে একটা এরকম গণব্থনের পর একটা নতুন সরকারের স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করবেন সেই কাজটাই কিন্তু করা হয়েছে। নূরজাহান বেগম কি গৃহবদ্ধ একজন মানুষকে ঘরের থেকে ডেকে এনে ওনাকে দেওয়া শ্বাস ঠিক করে কিন্তু কামাল ভাই কামাল ভাই এটা তো লিডারের চয়েস আমরা কিন্তু দেখেছি যে কোচ অনেক সময় সবচেয়ে ভালো আমার পয়েন্টটা বলে দিচ্ছেন ভাই যে আমি তো ওই কথাই বলছি তো চলে লিডারের চয়েস জি অ্যান্ড দ্যাট ওয়াজ দ্য ট্রেজেডি আমাদের লিডারের একটা ব্যাড চয়েস আমাদের লিডার এমন একটা চয়েস ওই চয়েসটা দেখার পরেই তো আমি মন্তব্য করেছি যে এরা পারবে না চয়েসটা ভালো হয়নি উনি চয়েস করার সময় উনি সিরিয়াস ছিলেন না আমি এই কথাটাই বলছি বারবার বলি যে আমাদের আমরা যে গভর্নমেন্টটা পেয়েছি একটা নর্মাল গভর্নমেন্ট এবং একটা গরব বুথানের গভর্নমেন্ট আকাশ পাতাল পার্থক্য হবে তার প্রত্যেকটা চিন্তা তার প্রত্যেকটা আচরণের মাধ্যমে অথচ আমরা একটা তারা হবে সার্ক তারা হবে তাৎক্ষণিক আমরা একটা গভর্নমেন্ট পেয়েছি লেথার্জিক গভর্নমেন্ট আমি এই কথাটাই বলেছি এবং তারা নন সিরিয়াস গভর্নমেন্ট আপনি দেখেন আমি একটা সিম্পল একটা উদাহরণ বলি আপনাকে আপনি তো অনেক লোকের অনেক ইন্টারভিউ নিয়েছেন দেখেছেন আপনি নুরুল কবির সাহেব যে ইন্টারভিউটা নিলেন আমাদের ইয়ে বলা বলা হয়ে থাকে এ যাবৎকালে এটা হলো বেস্ট ইন্টারভিউ আমিও তাই বলি কিন্তু ভাবেন তো যখন নাকি উপদেষ্টাদের যোগ্যতা কবি প্রশ্ন করলেন লোক না আমাকে জোর করেছে নিয়ে এসেছে আমি কিছু জানি না আমি বোঝার চেষ্টা করতেছি দেখতেছি কি হয় বেহি কতটুকু করা যায় তারপর যখন বললেন যে আপনার উপদেষ্টা হয়তো অনেক কিছু পারছেন না ওই কি ওনাদেরকে আমি কি বলবো আমি নিজেও তো পারি না ওনাদেরকে আমি কিভাবে বলবো আপনার এই কথাগুলো শুনতে মনে যে না কি বিনয়ী লোক কি সুন্দর লোক নিজের কথা স্বীকার করলেন আপনি আমাকে বলেন ভাই যে এটা কি ট্রায়াল এরকম ভিত্তিতে কাজ করার জায়গা না কামাল ভাই কামাল ভাই কামাল ভাই আমি একটু ডক্টর কামাল ভাই আমি একটু আমি একটু আপনার কাছ থেকে শেখার জন্যই একটু আপনার এই জায়গাটা থেকে বলি যে ডক্টর ইউনুস এটি অকপটে স্বীকার করেছেন যে তার তারাহুরা ছিল তিনি সব লোককে চেনেন না তাকে এই লোককে নিতে হয়েছিল কিন্তু আপনি তো আর একটা জিনিস খেয়াল করবেন কামাল ভাই ওনাকে কিরকম জায়গায় কিরকম একটা বাইনারের মধ্যে হাঁটতে হয়েছে তিনি আওয়ামী লীগের লোক নিতে পারবেন না তিনি বিএনপির লোক নিতে পারবেন না তিনি এক্স

ইন্টেনশনে কিন্তু আগুন নিভাবে না রাইট ইন্টেনশনে কিন্তু তাপ কমাবে না রাইট সেই তাপটা তো আমার গায়ে লাগতেছে আপনি শুনেন সারল্য সারল্য ভদ্রতা নম্রতা এটা কিন্তু যোগ্যতার বহিঃপ্রকাশ নয় আপনি একটু যুদ্ধে নেমেছেন ইটস এ ওয়া আপনি সেই যুদ্ধে আপনি পারছেন না রে ভাই আপনি বলছেন যে আমি দেখি ট্রায়াল ঠিক শুনেন আপনার সামনে দেখে তার ছিল খোলা তার

কোন ক্ষেত্রে আপনি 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 বলেন জীবনে অর্থ বছরের মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভেট এবং সম্পর্ক শুল্ক জারি করছেন কার সঙ্গে আলাপ করে করছেন ওকে আপনি কার সঙ্গে আলাপ করে করছেন আমি একটু আমি একটু আমি একটু আগের থেকে আসি কারণ ভাই সেইটা হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা একটা যুদ্ধ কিন্তু আমি তো দেখতেছি সেটা হচ্ছে যে তিনি আসছেন শান্তি রক্ষা মিশনে আমাদের শান্তি রক্ষা মিশন আর্মির যখন আফ্রিকায় যায় তারা যুদ্ধ করতে চায় না তারা শান্তিটা বজায় রাখতে যায় তাদেরকে তো একটা নিরপেক্ষ জায়গা ডক্টর যুদ্ধ করতে আসে না আচ্ছা আচ্ছা খুব ভালো আপনি চমৎকার উদাহরণ দিচ্ছেন আমি এই চমৎকার উদাহরণ দিচ্ছি একটা মন্দ উদাহরণ দিই আপনাকে শান্তি রক্ষা মিশনের সমস্ত মসজিদের ইমাম এবং পাদ্রীদের না ফাটে সেনাবাহিনীকে পাঠাই কেন ভাই যুদ্ধ লাগে যুদ্ধ করবে যুদ্ধ লাগলে যুদ্ধ করবে পয়েন্ট ইজ পয়েন্ট যুদ্ধ তো লেগে আছে সারা দেশে মানুষকে জিজ্ঞাসা করেন না তার পকেটে কি যুদ্ধ লাগছে কিনা বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে কিনা যুদ্ধ লাগি আছে এই না আপনি এর আগেরটা না বললে কেমনে হবে 15 বছর আউবি লীগের দুঃশাসন তার আগ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হওয়া পুরা 2024 এর এপ্রিল মাস থেকে একের পর এক আন্দোলন নানা ধরনের বিয়ায়াদি জুলাই আগস্টে কোনো কিছু কাজ না করা এগুলি আপনি জব্দ বলার জন্য একটু সাফার আপা করব না একটু ইয়া আমরা দিব না মানে আমি এর আগে যেই দেশেতে থাকতাম জার্মানিতে তারাও তো 15 বছর দাসbine খাবার খায় দেশেতে ঠিক করলো